হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to update price. এখন আপনাদের জন্য যে ভিডিওটা করতে আসছি অবশ্যই অনেক অনেক গুরুত্বপূর্ণ। এটা সাধারণত টাইপ সি ডঙ্গল থেকে টাইপ সি থেকে যেসব accesorries গুলো আপনাদের দরকার হয়, five in one, six in one, four in one, three in one, তারপরে আপনার এমনভাবে এলেভেন এলেভেন ওয়ান ওয়ান। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে Besusu আছে, তারপর Ugreen আছে, Vention আছে, অনেক অনেক রকমের প্রোডাক্ট এখানে আছে। তো আপনাদের যেটা ভালো লাগবে অবশ্যই, আর প্রত্যেকটা প্রোডাক্টটাই আমাদের অথেন্টিক প্রোডাক্ট, যেটা ভালো লাগবে সেটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন স্ক্রিনশট দিয়ে, কোনটার প্রাইস কত, তারপরে নেগোশিয়েট প্রাইসটাই রাখবো আমরা। তো বেশি কথা না বাড়িয়ে আমরা এখন প্রয়োজনীয় জিনিসগুলো দেখাচ্ছি। ফার্স্ট আমি দেখাই আপনার ফার্স্টে দেখাই যে বাসুসের প্রোডাক্ট। আপনারা তো জানেন বাসুসের প্রোডাক্ট অনেক নাম করা প্রোডাক্ট এবং বিশ্বস্ত একটি প্রোডাক্ট। তো এখানে আছে আপনার বাসুসের অল প্রোডাক্ট আমাদের কাছে আছে। তারপরে আপনাদের যেটা দরকার আমাদেরকে নক করবেন। এখানে আছে seven in one, seven in one প্রোডাক্টটা আপনার সাথে থাকছে। এই প্রোডাক্ট অনেকগুলো প্রোডাক্ট আছে, আমি সবগুলো মেনশন করতে পারছি না কারণ সময় সময়ের ব্যাপার স্যাপার। তো এই পোর্টগুলো দেখবেন seven in one, এটা আমরা প্রাইস এখানেও ফেসা দেওয়া আছে, এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র উনত্রিশশো টাকা, মাত্র উনত্রিশশো টাকা। তো তো গাইজ আপনারা দেখছেন না বাসুসের এইট ইন ওয়ান, এইট ইন ওয়ানে আপনার এই ফাংশনগুলো পাচ্ছেন VGA, টিএফ কার্ড, তারপরে এই type C, H D M I, U S B, type C, দুইটা টাইপ সি পাচ্ছেন। আর এখানে দেখুন ফাংশনগুলো দেওয়া আছে। তো এই এটা আমরা অনেক কম দামে দিচ্ছি, এটা মাত্র আমরা রাখতেছি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। তারপরে আপনার ডিসকাউন্ট দিয়ে তেত্রিশশো পর্যন্ত করা যাবে, তেত্রিশশো টাকা এইট ইন ওয়ান। তারপরে আপনার নেক্সট আমরা দেখাই যে nine in one, nine in one ডিভাইসটি আপনি দেখেন বাসুসের নাইন ইন ওয়ান। এখানে আপনি পাচ্ছেন VGA পাচ্ছেন, ল্যান পাচ্ছেন, T F T F card reader পাচ্ছেন, টাইপ সি পাচ্ছেন, HDMI পাচ্ছেন, ইউএসবি পাচ্ছেন, তারপর টাইপ সি আরও ডাবল পাচ্ছেন। তারপরে আপনি ছবিতে দেখুন এখানে কি কি ফাংশনগুলো আছে, আরও ইজি হবে। তো এই ডিভাইসটা আমরা রাখতেছি মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকায় এত সুন্দর একটি ডিভাইস দিচ্ছি আমরা। নেক্সট আরও একটি ডিভাইস দেখাই আমরা, এটা দেখেন four K supported sixty hertz clarity. তো এটা Besusu এটা দিচ্ছে আপনার ইলেভেন ইলেভেন ইন ওয়ান, খুবই ভালো একটি হাব। এখানকার ফাংশনগুলো মেনশন করা আছে, আপনারা দেখে নেবেন। তো এটাও অনেক সুন্দর একটি ডিভাইস, এটা আমরা রাখতেছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা। পাঁচ হাজার আটশো টাকা এই ডিভাইসটা আমরা দিচ্ছি। যদি কেউ চান Dhaka অথবা ঢাকার বাইরে থেকে, তাও আমরা হোম ডেলিভারিতে দিয়ে দিতে পারবো। নেক্সট আমরা আমরা Ugreen এর কয়েকটা প্রোডাক্ট দেখাই। Ugreen এর প্রোডাক্টটা হলো আপনার five in one, five in one থেকে শুরু করি। ফাইভ ইন ওয়ানে এই ফিচারগুলো দেখছেন। আর এগুলো আপনার Ugreen এর প্রত্যেকটা প্রোডাক্ট আপনার এক বছরের ওয়ারেন্টি বুঝে নেবেন, এক বছর ওয়ারেন্টি, এবং এই সিল দেখে কিনবেন। এই সিল অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, তার একটা সিল দেওয়া আছে। আর এই ফাংশনগুলো পাচ্ছেন এখানে। Five in five in one এই প্রোডাক্টে আমরা প্রাইস রাখতেছি মাত্র মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা রাখতেছি। এবং আর সাথে আপনারা অবশ্যই খেয়াল করবেন এটা এটা কোনটা কোন প্রোডাক্টটা কত ওয়াটের, অবশ্যই এটা দেখে নেবেন একশো ওয়াটের এবং ফাস্ট চার্জ সহকারে ফাইভ জিবিপিএস স্পিড পাবেন ডাটা ট্রান্সফারে। নেক্সট আরও একটি প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, six in one. Six in one প্রোডাক্টটি আপনার এই ফিচারগুলো থাকবে, আপনারা এগুলো দেখে নেবেন এবং অথেন্টিক কার্ড বুঝে নেবেন। এটা আপনার স্পিড ডাবল স্পিড, যেটা থাকছে আপনার ten Gbps speed, high speed যেটা আর কি। তো এখানে আপনারা চাইলে পোর্টেবল এসএসডিগুলো ইউজ করতে পারবেন। আরও এখানে আপনার এক বছর ওয়ারেন্টির সাথে পাচ্ছেন। এটাও হান্ড্রেড হান্ড্রেড ওয়াটের আর টেন জিবিপিএস। তো গাইজ সিক্স ইন ওয়ান আপনার এই প্রোডাক্টটি আমরা রাখতেছি মাত্র সাতাশশো টাকা, যেটা আপনি পাইছেন ফাইভ ইন ওয়ান আপনার পাচ্ছেন এটা পঁচিশশো, এবং আর দুইশো টাকা আপনার ক্যারি করলেই পাচ্ছেন সিক্স ইন ওয়ান, এটা রাখতেছি সাতাশশো টাকা এবং এক বছরের ওয়ারেন্টির সাথে পাচ্ছেন। নেক্সট আরও একটি প্রোডাক্ট দেখা প্রোডাক্ট দেখায় seven in one U S B multi multiplication adapter. তো এটা আপনার একশো ওয়াট একশো ওয়াট এবং এক হাজার এমবিপিএস গিগাবিট ইথারনেটের স্পিড সহকারে, যেটা সাথে আরও ডাটা ট্রান্সফার স্পিড থাকছে ফাইভ জিবিপিএস হাই স্পিড সহকারে। আর এই কার্ড দেখেই কিনবেন, এখানে ফাংশনগুলো দেওয়া আছে। এটা seven in one, seven in one এই প্রোডাক্টে আমরা প্রাইস রাখতেছি মাত্র চার হাজার তিনশো টাকা। চার হাজার তিনশো টাকা এত সুন্দর এত হাই কোয়ালিটি প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আর নেক্সট আরও নাইন ইন ওয়ান একটি মাল্টিপ্লিকেশন অ্যাডাপ্টার দেখাচ্ছি। এটা এই যে স্টিকার তো অবশ্যই দেখবেন। তারপরে এখানে দেখবেন যে hundred thousand Mbps gigabit ethernet যে ল্যান ল্যানের যে স্পিডটা সেটা পাবেন, এবং একশো আট চার একশো আটের যে ডাটা ফাস্ট ট্রান্সফার স্পিডটা পাবেন এখানে, এবং সাথে থাকছে ফাইভ জিবিপিএস স্পিডের ডাটা ট্রান্সফার স্পিড এবং ফোর কে সাপোর্টেড। খেয়াল করবেন প্রত্যেকটা Ugreen এর প্রোডাক্টটায় প্রত্যেকটাতে ফোর কে সাপোর্টেড, দেখুন প্রত্যেকটাতে four K four K four K four K four K, ঠিক আছে, এগুলো আপনারা পাবেন।
রেজুলেশন কোনো রকম কম হবে না, সাথে এক বছরের ওয়ারেন্টি সহ। এবং এই যে আপনার নাইন ইন ওয়ান এম এই যে ডিভাইসটা, এটা আমরা রাখতেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা এক বছরের ওয়ারেন্টি। দেন আমরা বিশেষ আলোচিত প্রোডাক্ট যেটা Vention, কমের ভিতরে সবচাইতে ভালো প্রোডাক্ট, সেটাই আপনারা দেখতে পাবেন। এই যে ভেনশনের প্রোডাক্টগুলো দেখুন, Vention যেটা আপনার five in one, five in one এই প্রোডাক্টটি আপনার এই ডকিং স্টেশনটি পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি সহ এবং ফাইভ জিবিপিএস স্পিড, সাথে পাচ্ছেন four K ultra H D resolution পাবেন এখান থেকে যদি কোনো কিছু কনভার্ট করেন। তো এখানে থাকছে আপনার তিনটা ইউএসবি টাইপ সি এবং সাথে থাকছে HDMI পোর্ট। এটা আমরা রাখতেছি মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা এই প্রোডাক্টটি দিচ্ছি আপনাদেরকে। দেন আরও একটি প্রোডাক্ট দেখাই, এটা হলো আপনার six in one, six in one এর সাথে আপনার বেশ কিছু ফিচার ভিন্ন পাবেন, ফাইভ জিবিপিএস স্পিড এবং কম্প্যাক্ট অ্যান্ড পোর্টেবল একটা ডিভাইস এটা। তো সিক্স ইন ওয়ানের সাথে থাকছে আপনার ইউএসবি পাবেন, এই যে ইউএসবি পাবেন তিনটা, HDMI পাবেন, টাইপ সি পাবেন ডাবল। তো এই প্রোডাক্টটা আমরা রাখতেছি মাত্র আঠাশশো টাকা, আঠাশশো টাকায় প্রোডাক্টটি দিচ্ছি আপনাদেরকে এক বছরের ওয়ারেন্টি সহ। দেন আরও একটি প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে আপনার nine in one plus আপনার এখানে কার্ড রিডারের অপশনটা থাকবে, কার্ড রিডারের অপশন পাচ্ছেন। কার্ড কারণ একটা ভালো কার্ড রিডার কিনতে গেলে আপনার হাজারের উপরে লাগে, সেটা আপনি এখানে ফ্রি পাচ্ছেন ল্যান সহকারে। এটাতে ল্যানও আছে, এটা আপনার এক বছর ওয়ারেন্টি সহ এটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার আটশো টাকায়, তিন হাজার আটশো টাকা প্লাস এক বছরের ওয়ারেন্টি। আর এর ভিতরে অনেকের সাধ্য সামর্থ্যর ভিতরে আরও কিছু প্রোডাক্ট আছে, সেগুলো দেখাই। সেগুলো হচ্ছে আপনার এই যে eight in one, eight in one যারা সাধারণত মোবাইলে গেম খেলতে চায় কিংবা হাব কিংবা দেখা যাচ্ছে মাউস বিভিন্ন ধরনের পেন ড্রাইভ ইউজ করতে চান, সেগুলো সেগুলো এটা কমের ভিতরে তারা নিতে পারবেন। এটা আপনার এটা এটাতে আপনি পাচ্ছেন এই ফাংশানগুলো সবগুলো নাইন ইন ওয়ান মানে সব অল ইন ওয়ান। তো এই প্রোডাক্টটা আমরা রাখতেছি মাত্র মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা এবং তিন মাসে ওয়ারেন্টি পাবেন। দেন আরও এই ক্যাটাগরি আরও কিছু প্রোডাক্ট দেখাই, এটা আপনার five in one, five in one LAN সহকারে, খুব সুন্দর একটা প্রোডাক্ট এটা। তো কম্বো ব্যাগ বলতে পারেন এই প্রোডাক্টটা ফোর কে সাপোর্টেড। এটা আমরা ফাইভ ইন ওয়ান রাখতেছি মাত্র আটশো টাকা, এইট হান্ড্রেড টাকা, এইট হান্ড্রেড টাকা তিন মাসের ওয়ারেন্টি। এই ফাংশানগুলো আছে দেখুন, এটা মাত্র আটশো টাকায় দিচ্ছি। তো এটা দাম রাখতেছি মাত্র নয়শো টাকা, আটশো টাকা, মাত্র আটশো টাকা রাখতেছি। দেন আমি আরও একটু প্রোডাক্ট দেখাই, এই যে এটা আপনি four in one, four in one এই অ্যাডাপ্টারের সাথে পাচ্ছেন H D M I V G A type C, মানে আপনার মোস্ট যেটা ইম্পর্টেন্ট সেটাই পেয়ে যাচ্ছেন। এটা আমরা রাখতেছি মাত্র four K supported, এটা রাখতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা প্রোডাক্টটি দিচ্ছি। দেন এই প্রোডাক্টের আরও একটি প্রোডাক্ট আছে যেটা আপনার eleven in one, eleven in ওয়ানের সাথে আপনি type C, T F card, H D M I, LAN, V G A all in one এখানে আছে। তো এই প্রোডাক্টটি পাচ্ছেন মেটাল বডি সহকারে। প্রত্যেকটা আমাদের খেয়াল রাখবেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু মেটাল বডি। তো এই প্রোডাক্টটি আমরা মাত্র দিচ্ছি ষোলোশো টাকায়, এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র ষোলোশো টাকায়। দেন আরও একটি প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই প্রোডাক্টটি three in one, only three in one, যাদের খুবই দরকার। HDMI পোর্ট এবং টাইপ সি পোর্ট প্লাস একটা ইউএসবি পোর্ট দেওয়া আছে। এটা আমরা রাখতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এত কমে কেউ দিবে না ইনশাল্লাহ। পাঁচশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি। Dhaka অথবা ঢাকার বাইরে যে যেখানে আছেন সেখান থেকে আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। আর এগুলো খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। আর নেক্সটে আমি আরও একটি দেখাই, এটা হলো two in one type C, ঠিক আছে। এখান থেকে আপনি চাইলে প্রোডাক্টটা আমি খুলেই দেখাই। যারা সাধারণত ফোন প্লাস পিসি দুটোতে ইউজ করতে পারবেন। এই যে ইউএসবি আছে, দেন এখানে ফিমেল টাইপ সিও আছে, চারটা পোর্ট আছে, মেটাল বডি, মাত্র তিনশো টাকায়। এই প্রোডাক্টটি দিচ্ছি মাত্র তিনশো টাকায়, তিনশো টাকায় দিচ্ছি। আর টাইপ সি না চাইলে আপনি লাইটেনিং থেকে লাইটেনিং থেকে আপনি ইউএসবি পোর্টগুলো ইউজ করতে পারেন, সেখানে pen drive, hard disk, other অন্য অন্য জিনিস ইউজ করতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।